গুয়াতেমালার ইতিহাসে প্রথম ক্রীড়াবিদ হিসেবে অলিম্পিক গেমসের স্বর্ণ জিতলেন আদ্রিয়ানা রুয়ানো অলিভা। নারীদের ট্র্যাপ শুটিং অলিম্পিক রেকর্ড করে ৪৫ স্কোর করে এই পদক জেতেন তিনি। একই ইভেন্টে এর আগেও দুটি রৌপ্য জিতেছিলেন গুয়াতেমালা, তবে এবারই প্রথম স্বর্ণ জয়ের স্বাদ পেল দেশটি।
মাত্র ১.৭৫ কোটি মানুষের ছোট দেশ গুয়াতেমালার ইতিহাসে ছিল না কোনো অলিম্পিক্স স্বর্ণ। এবার দেশের সেই স্বপ্নই পূরণ করলেন shooter Adriana Ruano Oliva. Trap শুটিংয়ে অলিম্পিক্স রেকর্ড করে জিতলেন স্বর্ণপদক। শেষ রাউন্ডে শূন্য ছোড়া লক্ষ্যবস্তুতে শেষ দুটি লক্ষ্যভেদ করতে পারেননি অলিভা, তাতেও কিছু আসে যায়নি। ৫০ স্কোরের মধ্যে ৪৫ পয়েন্ট নিয়ে আগেই স্বর্ণ নিশ্চিত করেন এই শুটার। অথচ অলিভার শুটার হওয়ার কোনো কথাই ছিল না। ২০১৬ সালে মাত্র ১৬ বছর বয়সে জিমন্যাস্ট হিসেবে লন্ডন অলিম্পিক্সের প্রস্তুতি শুরু করেছিলেন অলিভা। কিন্তু মেরুদণ্ডের চোটে শুধু লন্ডন অলিম্পিক্সই নয়, জিমন্যাস্টিক্সে ক্যারিয়ারই শেষ হয়ে যায় তার। তখন স্বপ্ন ভেস্তে গেলেও দমে যাননি এই অ্যাথলেট। পরে চিকিৎসক পরামর্শ দেন, পিঠের এই সমস্যাকে সঙ্গী করে খেলাধুলা চালিয়ে যেতে চাইলে একমাত্র শুটিং বেছে নেওয়া যেতে পারে। সেখান থেকে আবারও নতুন পথ চলা শুরু হয় এই অ্যাথলেটের। দীর্ঘ পথ পাড়ি দিয়ে এবার প্যারিস অলিম্পিক গেমস পোডিয়ামে সবার উপরে উঠলেন অলিভা। অলিভা থেকে ৫ কম ৪০ স্কোর নিয়ে এই ইভেন্টে রৌপ্য জেতেন ইতালির মারিয়া স্তাঙ্কো, আর ব্রোঞ্জ পদক যায় অস্ট্রেলিয়ার পেনি স্মিথের গলায়। Shahriar Hossain, DBC news desk.